পীর সাহেবের কাছে কেন গেলেন?
সাহেবের কাছে কেন গেলেন?
মাজারে কেন গেলেন?
মাজারে কেন গেলেন?
খানকায় কেন গেলেন?
খানকায় কেন গেলেন?
অলিয়া উলিয়ার কাছে কেন গেলেন?
আউলিয়ার কাছে কেন গেলেন?
মসজিদে যে আল্লাহ আপনাকে দিতে পারে, মসজিদের বাহিরে ওই আল্লাহ আপনাকে দিতে পারে না?
মসজিদে যে আল্লাহ আপনাকে দিতে পারে, দিতে পারে না?
আমার কথা কি বুঝতে পেরেছেন?
আমার কথা কি বুঝতে পেরেছেন?
প্রিয় বন্ধুরা আমার, এরকম ইবাদতগত শিরকের মাঝে আজকে অধিকাংশ মুসলমান, আমাদের মানুষের, আমাদের সমাজের মানুষের একটা ধারণা, মুরগিতে প্রথম ডিম দিয়েছে, এই ডিম নিয়ে যেতে হবে পীর সাহেবের দরবারে।
বন্ধুরা আমার, এরকম ইবাদত শিরকের মাঝে আজকে মুসলমান, আমাদের আমাদের ধারণা দিয়েছে হবে সাহেবের দরবারে, হয়েছে
গাছে প্রথম লাউ হয়েছে, লাউটা নিয়ে চলে যেতে হবে অমুক বাবার দরবারে। গরুতে প্রথম বাছুর দিয়েছে, বাছুরটা নিয়ে চলে যেতে হবে মানিকগঞ্জ পীরের দরবারে।
দরবারে, বাছুরটা নিয়ে চলে যেতে হবে মানিকগঞ্জ পীরের দরবারে।
দেখা যাচ্ছে ছাগলে প্রথম বাচ্চা দিয়েছে, ছাগলের বাচ্চাটা নিয়ে যেতে হবে অমুক বাবার দরবারে।
দেখা যাচ্ছে ছাগলে প্রথম বাচ্চা দিয়েছে, ছাগলের বাচ্চা হবে বাবার দরবারে।
তার মানে এই বিভিন্ন জায়গাতে আমার আপনার একটা টার্গেট থাকে যে আমার ব্যবসায় প্রথম লাভবান হয়েছি, প্রথম লাভের টাকাটা শাহজালাল মাজারে দান করে দিব।
এই জায়গাতে আমার টার্গেট থাকে যে আমার হয়েছি, লাভের টাকাটা শাহজালাল মাজারে দান করে দিব।
থাকে কিনা?
থাকে কিনা?
কথা বোঝেন না মনে হয়, থাকে কিনা? তাহলে এরকম টার্গেট থাকে যে প্রথম যেটা আল্লাহ দিবে সেটা আমি অমুক বাবার দরবারে দিব।
থাকে কিনা? টার্গেট থাকে আল্লাহ দিবে, সেটা আমি অমুক বাবার দরবারে দিব।
কেন? অমুক বাবার বরকতে আল্লাহ হয়তো আমাকে এটা দিয়েছেন।
বাবার বরকতে আল্লাহ হয়তো আমাকে এটা দিয়েছে,
তাহলে আপনি মিডিলে দালাল ধরলেন না একটা, মিডিয়া ধরলেন না একটা, কেন?
ধরলেন না একটা,
আল্লাহ আপনার আল্লাহকে অপারগ, আপনার আল্লাহকে আপনার কথা শুনতে পায় না, আপনার আল্লাহকে আপনাকে দেখতে পায় না।
আপনার আল্লাহকে
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার চিন্তা কত জঘন্য যে আপনি আল্লাহকে পাওয়ার জন্য ওই মিডিয়া ধরলেন, ওই পীর ধরলেন, ওই কবরের শুয়ে থাকা ব্যক্তিকে ধরলেন। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া, প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন, এসে বলতে থাকেন, বান্দা কে আছো, আমার কাছে একটু চাও, আমি তোমাদের সব দিয়ে দিব। তোমার কি দরকার তুমি আমাকে একটু বলো না, আমি তোমার সব দিয়ে দিব। তোমার কি চাই তুমি একটু আমার কাছে চাও না, শুধু দুইটা হাত তুলে চাও, আমি এই হাত খালি হাতে ফেরত দিতে লজ্জা পাই। সুবহানাল্লাহ। আপনার আল্লাহ আপনাকে এমনভাবে আহ্বান করে, আর আপনি আপনার আল্লাহর কাছে না চেয়ে আপনি অমুক বাবার দরবারে চলে গেলেন, অমুক অলিয়া উলিয়ার দরবারে চলে গেলেন, অমুক বড় হুজুরের দরবারে চলে গেলেন, তাহলে কি আপনি আল্লাহকে অপমান করলেন না? আমার কথা কি বুঝতে পারতেছেন? আমার কথা কি বুঝতে পারতেছেন? আপনার আল্লাহ আপনাকে আহ্বান করে, আপনি গুনাহ করেছেন, ভুল করেছেন, অন্যায় করেছেন, তো কি হয়েছে? মানুষ মাত্র হতে ভুল হবে, মানুষ মাত্র হতে পাপ হবে, মানুষ মাত্র হতে অন্যায় হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো বান্দা সকালে পাপ করে রাতে তার রবের কাছে একেবারে হৃদয় থেকে ক্ষমা চায়, তার রব তার ওই সকালের সমস্ত পাপগুলোকে ক্ষমা করে দেয়।
ক্ষমা করে দেয়।
যদি কোনো বান্দা রাত্রিতে পাপ করে সকালে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তার পাপগুলা ক্ষমা করে দেয়।
ক্ষমা করে দেয়।
আপনার আল্লাহর কাছে আপনি চাইতে পারলেন না, আপনার বাবার দরবারে যাওয়া লাগে গুনাহ থেকে মাপ পাওয়ার জন্য।
পারলেন না, দরবারে যাওয়া লাগে গুনাহ থেকে মাফ পাওয়ার জন্য,
আপনার বাবার দরবারে গুনাহ থেকে মাপ পাওয়ার জন্য লাউ দেওয়া লাগে, আপনার বাবার দরবারে গুনাহ থেকে মাপ পাওয়ার জন্য গরু দেওয়া লাগে, আপনার বাবার দরবারে গুনাহ থেকে মাপ পাওয়ার জন্য ডিম দেওয়া লাগে, আপনার বাবার দরবারে গুনাহ থেকে মাপ পাওয়ার জন্য নজর মানত করা লাগে।
দেওয়া লাগে,
আর আপনার রব আপনাকে আহ্বান করে, তোমার কত গুনাহ আছে তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি সব গুনাহ ক্ষমা করে দেব।
সব গুনাহ ক্ষমা করে দেবে।
আপনি সে রবকে চিনতে পারলেন না, আপনি সে আল্লাহকে চিনতে পারলেন না, আপনি আপনার সেই প্রভুকে চিনতে পারলেন না, আপনি আপনার সেই ইলাহকে চিনতে পারলেন না।
রবকে চিনতে পারলেন আল্লাহকে চিনতে পারলেন না, আপনি আপনার প্রভুকে চিনতে পারলেন না, আপনি আপনার সেই ইলাহকে চিনতে পারলেন না, না চিনেই
না চিনেই আপনি কোন একজন ব্যক্তিকে ধরলেন। আরে যাকে আপনি ধরলেন সেই যে আল্লাহকে পাবে তার কোনো গ্যারান্টি আছে?
আপনি ধরলেন, সেই আল্লাহকে পাবে তার কোনো গ্যারান্টি আছে?
আমার কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
সেই যে আল্লাহকে পাবে তার কি কোনো গ্যারান্টি আছে?
সেই যে আল্লাহকে পাবে তার কোনো গ্যারান্টি আছে?
তার তো কোনো গ্যারান্টি নাই।
তার তো কোনো গ্যারান্টি নাই।
তাহলে আপনি তাকে কেন ধরলেন? আপনি আমাকে কেন ধরলেন?
তাকে কেন ধরলেন? আপনি আমাকে কেন ধরলেন?
কথা বুঝেন না? মানে আল্লাহ আপনাকে জ্ঞান দেয় নাই, আল্লাহ আপনাকে বিবেক দেয় নাই, আল্লাহ আপনাকে চিন্তা শক্তি দেয় নাই, আল্লাহ আপনাকে গবেষণা শক্তি দেয় নাই।
আল্লাহ আপনাকে জ্ঞান দেয় নাই, আল্লাহ আপনাকে বিবেক দেয় নাই, আল্লাহ আপনাকে চিন্তা শক্তি দেয় নাই, আল্লাহ আপনাকে গবেষণা শক্তি দেয় নাই।
তো আপনিও যে মানুষ, সেও তো সেই মানুষ।
তো আপনিও যে সেও তো সেই মানুষ, আপনার কাছে আমি চাইবো তাহলে তার কাছে চাওয়া যায়।
তো আপনার কাছেই তো আমি চাইবো তাহলে, যদি তার কাছে চাওয়া যায়। সে যদি রবের সাথে কথা বলতে পারে, আপনি কেন বলতে পারবেন না?
সে যদি রবের সাথে কথা বলতে পারে, আপনি কেন বলতে পারবেন না?